চাষিদের সচেতন করার লক্ষ্যে শুরু হলো বাংলা শস্য বীমা খরিফ দু হাজার পঁচিশের প্রচার অভিযান। মঙ্গলবার দুপুরে একটা পনেরো মিনিট নাগাদ Coochbehar জেলা শাসকের দপ্তরের সামনে থেকে সবুজ পতাকা নেড়ে এই ট্যাবলোর যাত্রার সূচনা করেন Coochbehar এর অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ সৌমেন দত্ত। এই সচেতনতামূলক কর্মসূচির মূল লক্ষ্য খারিফ মৌসুমের শস্য বীমা সম্পর্কে কৃষকদের অবগত করা। ট্যাবলোতে প্রদর্শিত হবে বীমা সংক্রান্ত নানান গুরুত্বপূর্ণ তথ্য ও সতর্ক বার্তা, যাতে সাধারণ চাষিরা এর সুবিধা ও প্রয়োজনীয়তা বুঝতে পারেন। সুসজ্জিত এই দুটি ট্যাবলো আগামী কয়েকদিন ধরে জেলার বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াবে। গ্রামগঞ্জে পৌঁছে সরাসরি কৃষকদের সামনে তুলে ধরা হবে শস্য বীমার উপকারিতা ও আবেদন পদ্ধতির বার্তা। এই বিষয়ে এডিএম জেলা পরিষদ সৌমেন দত্ত কি বলছেন শুনব।
বীমা যোজনার জন্য দুটো ট্যাবলো আজকে বার করলাম। ওটা এটা মূলত অ্যাওয়ারনেসের জন্যে, যাতে যারা চাষি আছেন তারা জানতে পারেন। ম্যাক্সিমামই জানা জানেন, লিফলেট আছে আর ইয়ে আছে, আমাদের শিল্পীরা আছে তথ্য সংস্কৃতি দপ্তরে, গান করে অ্যাওয়ারনেস করা আর কি, যাতে শস্য বীমা যোজনার আওতায় সমস্ত চাষি যারা চাষ করছে তারা যাতে আসে আর কি।
ট্যাবলোটা কতদিন ঘুরবে বা কোথায় কোথায় ঘুরবে?
সমস্ত জেলায় ঘুরবে, সমস্ত ব্লকে ঘুরবে।
মেনলি খারিফ সিজনে খারিফ প্যাডির উপরে এটা প্রচার চালাবে।
খারিফ।
তবে জেলা প্রশাসনের আশা, এই উদ্যোগে আরও বেশি সংখ্যক চাষি বাংলা শস্য বীমায় যুক্ত হবেন এবং খারিফ মৌসুমে ফসল ক্ষতির ঝুঁকি অনেকটাই কমবে। সচেতনতার এই যাত্রা কৃষকদের জন্য হবে একটি বড় সহায়ক পদক্ষেপ। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.